হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পূজা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগ ভিডিও। সো তোমরা সবাই দেখতে থাকো। তো ব্লগটা স্টার্ট করছি আমি আগের দিন রাত থেকে। তো আগের দিন রাতে পাপার প্রচণ্ড শরীরটা খারাপ খারাপ করছিলো, তো খাটে নিয়ে শুয়েছিলাম। তো খাটে নিয়ে শোয়া মানে তো ওরকম করছে লাইট জ্বালালে, আর যেই লাইটটা অফ করে দিচ্ছি সেই শুরু করে দিচ্ছে দুষ্টুমি। কম্বল টানছে, ওর কম্বল টানছে, আমাদের কম্বল টানছে, কিছুতেই শুতে দিচ্ছিল না। লাস্টে বাধ্য হয়ে সে নিচে নামাতেই হয়েছিল। তো এই দেখো, দেখতেই পাবে, দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে পাপার কাণ্ড কারখানা। এই পাপার এই কাণ্ড কারখানা করতে করতে এদিকে সকাল হয়ে গেছে। সকালে রিতম উঠে পড়েছে, ব্রাশ করতে শুরু করে দিয়েছে। ওর এক্সাম আছে, ও চারটেই উঠেছে। আমি তো ঘুমাচ্ছিলাম, তার জন্য ব্লগটা নিতে পারিনি। দিয়ে তোমার হচ্ছে ও ব্রাশ ট্রাশ করে এদিকে বসেছিলাম আমি। আমার তো শরীরটা খুব খারাপ লাগছিল, অনেক রাতে শুয়েছি পাপার সাথে ন্যাকামি ন্যাকামি করে টোরে। দিয়ে এই যে এদিকে রিতম তাও আবার চোখ বুলিয়ে নিচ্ছে, সকালে এক্সাম দিতে যাবে, ম্যাথ আছে জিওগ্রাফি আছে, তাই একটু টেনশানেই আছে। দিয়ে এই যে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে এদিকে, ও তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছে। তো বলছে যে মা আমি আজকে নটা কুড়িতেই বেরিয়ে যাব, স্কুলে গিয়ে তাও একটুখানি দেখতে পারবো বইগুলো। আমি বললাম ঠিক আছে যা তাহলে। দিয়ে রেডি রেডি হয়ে বসে রয়েছে। এদিকে আমি একটুখানি হালকা করে একটুখানি লিকার চা করে নিয়েছিলাম, সেই লিকার চাটাই হালকা করে একটু খেয়েছি শুধু, আর বিস্কুট টিস্কুট খাচ্ছি না। কদিন ধরে শরীরটা খুব খারাপ, আমার সুগার টুগারও বেড়েছে। তো এদিকে স্কুলে যে যা যাওয়ার জন্য এই যে মাঠের পাশ দিয়ে এখানে টোটো ধরবো, তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম দুজনে মিলে। তা ওকে টোটোতে তুলে দেবো এবারটা দেখো।
দিয়ে এই যে টোটোতে তুলে দিলাম, ও চলে গেল ইয়েতে স্কুলে। এই যে দিয়ে আমি এদিকে ব্যাক করতে থেকে এখানে দেখো মাঠে একটা প্যান্ডেল হয়েছিল আমাদের, নিশ্চয়ই তোমাদের সাথে বলেছিলাম আমি। এই প্যান্ডেলে এই দেখো উঁচুতে একদম একটা ছেলে দড়ি খোলার জন্য বসে রয়েছে। আমি তো বুঝতে পারি না আমার খেলা করছে, কিরম বদমাইশ দেখো। এই সব ছেলেপিলের কি হবে জীবনে। হ্যাঁ এই দেখো এখানে দড়ি খুলছে ওরা, না মানে দোলনা করবে দড়ি দিয়ে দিয়ে। ওই দেখো কত উঁচু প্যান্ডেল, তার উপরে বসে বসে ওই কীর্তি করছে সব তিন চারজন মিলে। তা আমি একটু ওদেরকে বললাম যে দাঁড়া তোদের ভিডিও করে আমি তোর মায়ের কাছে দিয়ে আসবো। তো বলছে দাও গা। হ্যাঁ আমি তারপরে আর কিছু বললাম না। এদিকে পাপা এদিকে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, পাপাকে খেতে টেতে দিয়ে আমিও সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। কালকের আগের দিনকে একটু ভাত ছিল, একটু চিকেন ছিল, তাই দিয়ে খেয়েছিলাম। তো এই দেখো তারপরে পাপা এদিকে দুষ্টুমি করছিল এখানে। তোমাদের একটা এরকম একটা ভিডিও আমি তোমাদের ছেড়েছি, তাহলে তোমরা বুঝতে পেরেছো। এদিকে সেই করতে করতে রিতম চলে এসেছে বারোটা বারোটা দশে চলে এসেছে। এসে ওর খুব প্রচণ্ড মানে ভয় পাচ্ছে যে অঙ্কগুলো ঠিক হয়েছে নাকি। হ্যাঁ এমসিকিউতে দুটো থেকে তিনটে ভুল ভুল হয়ে গেল, পুরো তিন দু তিন নম্বর পুরো কেটে নিয়েছে পুরো। দিয়ে সেই টেনশানে ও দেখো ড্রেসও খোলেনি, চিন্তাই ওরকম হয়ে যাচ্ছে। আমি বলছি ঠিক আছে তুই ড্রেস ট্রেস খোল, আমি ওদিকে রান্নার জোগাড় করতে চলে এসেছিলাম। কালকের মটরের ডাল ছিল, আর তোমার আমারও ভালো লাগছিল না রান্না করতে, যেহেতু অ্যানুয়াল পরীক্ষা ইউনিট টেস্টে তিনটে অঙ্ক ভুল মানে বুঝতেই পারছো। জাস্ট কাতলা মাছ করেছিলাম একটু কালিয়া টাইপের, আর ডাল ছিল, আর তোমার পেঁয়াজ কলি ভেজেছিলাম, আর কিচ্ছু করিনি। দিয়ে এদিকে পাপার শরীরটা খুব খারাপ, তাই জন্য বারবার করে খাটে তুলছিলাম।
চলো নিচে চলো, নিচে চল, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, চল, নিচে আয়, নিচে।
দিয়ে এই দেখো আমি কথা বলছিলাম ওর সাথে।
নিচে যাবি না, নিচে যাবা না, নিচে যাবা না, এখানেই শুবা, এখানেই শুবা, শুবা। চলো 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 চলো। দেখো যাবে না বলে দেখো কি করছে, নিচে খাটে উঠলে যেতেই চায় না একদম। আসো বাবা, নিচে শুবো, নিচে শুবা না, নিচে শুবা না, শুবা না, এখানে শুবা, এখানে শুবা, এখানে। ওরে আমার সোনা রে, এখানে শুবা, এখানে শুবা, নিচে চলো, নিচে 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 যাবা না, যাবা না, এখানে ঘুমাও, ঘুম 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 ঘুমাও ঘুমাও। দেখেছো তোমরা, দেখেছো? দেখো দেখেছো, খাটে শুবে আমাদের সাথে। কাল রাতে নিয়েছিলাম, কম্বল টানছিল।
এই করতে করতে এই দেখো আমি চলে গেলাম। দিয়ে আবার এই যে ও যতক্ষণ ওখানে বসে থাকবে ততক্ষণ পাপার এখানে ইয়ে করবে, কিছু আছে নাকি দেখবে, বগলে দেখবে, হাতে দেখবে। ও চুপ করে দেখো বসে থাকে কীরকম হাতের তলা খুঁজবে, যে ছোট ছোট কুকুরের গায়ে যে পোকাগুলো হয় না সেইগুলোই ও খোঁজে। যে মা পাপা একবার হয়েছিল জানো তো পাপার গায়ে, দিয়ে পাপার গায়ে পুরো একদম কিরম কিরম হয়ে গেছিলো, ঘা ঘা টাইপের। সে দিয়ে ওই করতে করতে রিতম স্নান করিয়ে দিলাম ওকে, গরম জল করে স্নান টান করে টোরে চলে এসেছে। এদিকে ওর রিতমের দাদাও এক্সাম ছিল আজকে, ও চলে এসেছে আজকে বাড়িতে, ও স্কুল থেকে। দিয়ে দেখো দুজনা, ছোটোটা স্নান করে চলে এসেছে, এদিকে বড়টাকে বলছে যা স্নান করতে যা, দুটো মাথা নিয়ে দেখো দুজনে মিলে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। দিয়ে রিতম বলছে মা আমাকে ভাত দিয়ে দাও, আমি খেয়ে পড়তে বসি, পরের দিন যেহেতু পরীক্ষা আছে। এই যে কিচ্ছু রান্না করিনি, এমনি মন মেজাজ খারাপ লাগছিলো, ভালো লাগছিলো না, অঙ্ক তিনটে ভুল হয়ে গেছে।
দিয়ে এই যে ডাল, মাছের ঝোল আর তোমার কাঁকরোল ইয়ে পেঁয়াজকলি ভাজা আর ভাত, ব্যাস এই করেছিলাম। আর তার সাথে সাথে পাপার চারটে ডিমও সেদ্ধ করেছিলাম। দিয়ে কটা কামরাঙা ছিল জানো তো ঘরে, তো কামরাঙা কটা এই যে লঙ্কা দিয়ে লবণ দিয়ে মাখা করেছিল ঋতম, সেটাই খেলাম। খেয়ে দিয়ে ও পড়তে বসলো। দিয়ে বিকালবেলা আমার খুব জরুরি একটা কাজে একটু বেরিয়েছিলাম সন্ধ্যাবেলায়, এই যে আর দেখাইনি তোমাদের সাথে, পরে এক সময় বলবো কোনো কোনো ভিডিওতে। তো গিয়েছিলাম, গিয়ে একটু ওর জন্য মোমো এনেছিলাম, মোমো টোমো নিয়ে এই যে বাড়ি এসে পড়তে বসলো। রাতে পাপার খুব ঠান্ডা লাগছিল, তার রিতমের ছোটোবেলাকার সোয়েটার ছিল, আমি ওইগুলোই না পরিয়ে দিয়েছিলাম। দিয়ে রাতে ডিনারে ছিল বিরিয়ানি, তো এই যে বিরিয়ানি খেয়ে নিলাম, আমি রিতমকেও দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।